বাংলায় জঙ্গল রাজ চলছে, এই জঙ্গল রাজ আপনাদের বন্ধ করতে হবে। এই জঙ্গল রাজ একের পর এক বেড়ে যাচ্ছে, সেই দুর্নীতি যাতে বন্ধ হয় আপনাদের কাছে অনুরোধ করছি। আমরা জাতীয় কংগ্রেস সারা রাজ্যে, সারা জেলায়, সারা ব্লকে এবং আরামবাগ মহকুমায়।
সবাই দুর্নীতি করছে, আমরা অবিলম্বে সমবায় দুর্নীতি বন্ধ, আমরা রাস্তায়।
সারের কালোবাজারি রুখতে ও খোলা বাজারে সরকারের নির্ধারিত মূল্যের থেকেও অনেক বেশি দাম নেওয়ার প্রতিবাদে এবার পথে নামলেন কংগ্রেস নেতৃত্বরা। সারের এই চড়া মূল্যের জন্য চাষিদের মাথায় হাত, তাই চাষিদের পাশে দাঁড়াতেই কংগ্রেস নেতৃত্ব পথ অবরোধ করলেন। বুধবার বেলায় আরামবাগ কলকাতা রাজ্য সড়কের পুড়শুড়া চৌমাথা এলাকায় তারা বেশ কিছুক্ষণ পথ অবরোধ করে রাখেন। অবরোধের জেরে এই সমস্ত ব্যস্ততম রুটে যানজটের সৃষ্টি হয়। তবে কিছুক্ষণ পথ অবরোধ করার পরে পুরশুড়া থানা পুলিশ এসে তাদের অবরোধ তুলে দেয়। পুরশুড়া কংগ্রেস নেতৃত্বের দাবি, বহু জায়গাতেই সারের কালোবাজারি চলছে, অথচ সরকার উদাসীন। এতে চাষিরা ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তাই চাষিদের পাশে দাঁড়াতে ও সারের কালোবাজারি রুখতে এই অবরোধ করা হয়েছে, যাতে সরকারের টনক নড়ে। দেখুন বিস্তারিত ভিডিওতে।
দুর্নীতি করছে, সমবায় দুর্নীতি।
যে আপনার আন্দোলন, পথ অবরোধ, কি বলবেন?
আমরা আন্দোলন করছি চাষিদের স্বার্থে করছি। সমবায়গুলো ভর্তুকি দেওয়া সার অধিক মূল্যে বিক্রি করছে, 30 টাকা থেকে 300 টাকা বেশি দাম নিয়ে বিক্রি করছে। আমরা এ নিয়ে আমরা এডিওকে জানিয়েছিলাম, এডিও বলেছে হ্যাঁ ঠিক আছে, এতে সরাসরি এডিও সাহেব যুক্ত আছে।
কত করে সারের দাম, সরকারি দাম?
কোনো জায়গায় নিচ্ছে 1500 টাকা, আবার কোনো জায়গায় নিচ্ছে 1700 টাকা। এর সঙ্গে আবার মাঝে মাঝে ন্যানো বলে একটা সার বুঝেও দেওয়া হচ্ছে, দিয়ে এই দাম নেওয়া হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম হবিবুর রহমান।
আমার নাম জালালউদ্দিন মল্লিক।
আজকের এই যে আপনাদের পথ অবরোধ, সেই নিয়ে
দেখুন, আমরা শান্তিপূর্ণভাবে পথ অবরোধ করেছি, কৃষকদের স্বার্থে অবরোধ করেছি। যেখানে দানা এবং বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষক, সেখানে সমবায় দুর্নীতি চলছে। আরামবাগ মহকুমা সহ এবং পুরশুড়াতে সমবায় দুর্নীতি চলছে। আমরা এই দুর্নীতি অবিলম্বে বন্ধ করতে চাইছি এবং কৃষকদের স্বার্থে, কৃষকদের পক্ষে আমরা সবসময় জাতীয় কংগ্রেস আছি।
কি সমস্যা দেখছেন?
দেখুন, 30 থেকে 300 টাকা পর্যন্ত যে রেট আছে, সেই রেট থেকে 30 থেকে 300 টাকা পর্যন্ত দুর্নীতি করছে, বেশি নেওয়া হচ্ছে কৃষকদের ওপর থেকে।
কোন কোন সারের ওপর?
হ্যাঁ, সারের ওপরে এটা এবং সমবায় করছে।
কি নাম আপনার?
আমার নাম মিরাজুল ইসলাম, হুগলি জেলার সাধারণ সম্পাদক যুব।
আসসালামু আলাইকুম। আমি একটা কৃষক। আমাদের সারের দাম প্রচুর বেড়ে গেছে, 1400 টাকা করে ছিল। হ্যাঁ, সারের দাম খোলা বাজারে 1800 টাকা হচ্ছে। হ্যাঁ, বন্যায় কিছুদিন আগে, হ্যাঁ, আমাদের ধানের দানা, যে ধান আমরা খাই বাঙালি, যে খাদ্য আমাদের ভাত, ভাতের দানাটা নেই। হ্যাঁ, আমি সরকারকে আবেদন জানাচ্ছি সারের দামটা এবং আলু বীজের দামটা কমানো হোক। হ্যাঁ, আমরা গরিব মানুষ, বইয়ের জিনিস গয়না বন্ধক দিয়ে আমরা সব ইয়ে করেছি। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের না যদি সরকার দেখে, আমার মহান আল্লাহ, আমি একা কথা বলছি, আল্লাহ তার বিচার করবে স্বয়ং আল্লাহ। এই শাহাদত আঙুল দিয়ে বলছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার বক্তব্য শেষ।
কি নাম?
মোহাম্মদ জালালউদ্দিন মল্লিক।